আসসালামু আলাইকুম, Stock Analyst B D channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার, আগামীকাল এ সপ্তাহের শেষ কর্মদিবস। মার্কেটের ইন্ডেক্স সাপোর্ট নিয়ে কথা বলবো এবং অত্যন্ত চমৎকার একটি news, power grid. Power grid আসলে যারা পাওয়ার গ্রিড কিনে হতাশায় ছিলেন তারা এখন বিষয়টা কিন্তু বুঝতেই পারছেন। কালকে super halt, super halted power grid, power grid quarter two E P S, তারা কোয়ার্টার টু ইপিএস দেখিয়েছে চার টাকা ছত্রিশ পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে তারা কিন্তু গত মাসে লস দেখিয়েছে, আপনারা জানেন পাওয়ার গ্রিড। সেই পাওয়ার গ্রিড এখন আমরা যদি একটু দেখি, আমি আপনারা অনেকেই কিন্তু হতাশায় ছিলেন পাওয়ার গ্রিড নিয়ে কি হবে, টেনশনে ছিলেন, প্রাইস ড্রপ করেছে, এই ব্যাপারটা কিন্তু তা না। পাওয়ার গ্রিড দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যেই ইপিএস গ্রোথ এবং সেটা কিন্তু প্রাইস বেশ ড্রপ করেছে, সেখান থেকে আজকের যে E P S news quarter two huge plus, huge plus, তা সেখানে বুঝতেই পারছেন যে কালকে শুরুতেই হল্টেড। এবং পাওয়ার গ্রিডের মার্কেট ডেপথ যদি আপনারা দেখেন আজকে, কারণ স্মার্ট মানি এখানে ছিল, আমি যেটা জানতাম এখানে স্মার্ট মানি অবশ্যই আছে, এবং কোয়ার্টার টু এই ধরনের ফিডব্যাক, হিউজ একটা ইপিএস এবং তাদের যে ফার্স্ট কোয়ার্টারে লস দেখিয়েছে সেটাও কিন্তু কভার হয়ে গিয়েছে। দেখেন তারা পাওয়ার গ্রিডের যে ফার্স্ট কোয়ার্টার দুই টাকা একাশি পয়সা লস দেখিয়েছিল সেটাও কিন্তু কভার হয়ে গেল এবং E P S totally plus, totally plus চলে আসছে। সো যারা আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি এই পর্যন্ত দেখেন প্রত্যেকটা স্টক কিন্তু ভালো করছে। আপনারা অন্য অন্য স্টকের যাই বলেন অ্যানালিসিস যেটাই দিই আমি, হয়তো সাময়িক একটু অসুবিধা হয়। সোনারকে আপনারা দেখেছেন, হ্যাঁ স্টক অ্যানালিসিস দেওয়ার পর কিছুটা ড্রপ করেছিল, তারপর ডাবল, জাস্ট ডাবল, যে কোনো স্টক ভালো করছে। তাই ইনশাল্লাহ সব স্টকই ভালো করবে, আপনারা একটু কনফিডেন্ট রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন এবং স্টকগুলো ইনশাল্লাহ ভালো হবে। তা যাই হোক, মার্কেটের ইন্ডেক্স সাপোর্ট নিয়ে একটু কথা বলি। আজকে টোটাল লেনদেন যেটা হয়েছে চারশো একাত্তর কোটি টাকা, ট্রেড ভলিউম বাড়ছে বাড়ছে, মার্কেট সিচুয়েশন ভালো। এই মুহূর্তে কি হতে পারে? এই মুহূর্তে আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের, অবশ্যই এটা ফলো করতে হবে, কারণ মার্কেট কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্ট আছে, মার্কেট কিন্তু বাড়তে বাড়তে তাল গাছে উঠবে না। এই জিনিসটা কিন্তু যে বাড়ছে তো বাড়ছেই, বেড়ে বেড়ে অনেক উপরে চলে যাবে, এই আশাটা সবসময় একটু নর্মালি রাখবেন। দেখেন মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে, সাইডওয়েজ মুভমেন্ট, সাইডওয়েজ মুভমেন্ট, সুতরাং আপস অ্যান্ড ডাউনস। সুতরাং নেক্সট রেজিস্ট্যান্স লেভেল দুইটা, একটা হচ্ছে পাঁচ হাজার দুইশো দুই এবং সর্বোচ্চ পাঁচ হাজার দুইশো চৌত্রিশ, এর উপর ওঠা এই মুহূর্তে পসিবিলিটিস কম, খুবই কম। যেহেতু ট্রেড ভ্যালু বাড়ছে সেহেতু পাঁচ হাজার দুশো চৌত্রিশ বা পাঁচ হাজার দুইশো তিন বা দুইশো দুই এই লেভেল পর্যন্ত আমাদের রেজিস্ট্যান্স লেভেল, এখান থেকে আবার মার্কেট ড্রপ করার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট, এইটা মাথায় রাখতে হবে।
কখনো ভাববেন না যে মার্কেট রেজিস্ট্যান্স থেকে পড়বে না, অবশ্যই রেজিস্ট্যান্সকে রেসপেক্ট করে সে কিন্তু ড্রপ করবে, এটাই কিন্তু নিয়ম। তা যাই হোক, পাঁচ হাজার দুইশো দুই বা পাঁচ হাজার দুইশো বত্রিশ একটু মাথায় রাখবেন, হয়তো আর দুই চার পাঁচ দিন হয়তো মার্কেট ভালো করার পসিবিলিটি রয়েছে, তারপর কিন্তু আবার কারেকশন যাওয়ার পসিবিলিটি রয়েছে। তা এই মুহূর্তে ইন্ডেক্স মুভার হিসেবে যারা আমরা দেখছি বিআরবিসি, ম্যারিকো, এরা কিন্তু ভালো করছে। অপরদিকে ইন্ডেক্স কারেকশন, ইন্ডেক্স মুভাররা দুই দিন বাড়লে তিন দিন পিছায়, তিন দিন বাড়লে দুই দিন পিছায়, এইভাবে কিন্তু চলছে। এই জন্য আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সব স্টক যদি প্রাইস আপ ট্রেন্ডে চলে যায়, এগুলো কিন্তু অবশ্যই কারেকশন হবে। আরেকটা বিষয় আপনাদের বলি, এই মুহূর্তে কিন্তু সেক্টর ওয়াইজ মুভমেন্টের একটা টার্ন পসিবিলিটি রয়েছে। সেক্টর ওয়াইজ কি কি আমি আপনাদেরকে অ্যাডভান্স বলে দিচ্ছি, যেহেতু জিআইবি জি ব্যাংক সেক্টরটা টানছে, ট্রেড ভ্যালু বাড়লে কিন্তু ব্যাংক সেক্টর আরো একটু টানার পসিবিলিটি রয়েছে। টেক্সটাইল টানছে অনেকগুলো, ইন্স্যুরেন্স যে কোনো একদিন হল্ট হতে পারে, সবগুলো ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স তো আপনারা জানেন হাঁসের পালের মতো যেদিকে যায় সবগুলো একদিকে দৌড়ায়, বুঝতেই পারছেন। তার মধ্যে এরপর ফান্ডামেন্টাল কিছু স্টক ভালো করতে পারে, ফান্ডামেন্টাল এটাও মাথায় রাখবেন, যেহেতু জেড ক্যাটাগরি বাড়ছে বাড়ছে বাড়ছে, ফান্ডামেন্টালও হঠাৎ করে কিছু স্টক ভালো করতে পারে। তা এই নিয়ে ভিডিও থাকবে সামনে। তা পাওয়ার গ্রিডের এই ইপিএস দেখে আমি খুবই খুশি, যারা আসলে বিভিন্ন আমাকে কমেন্ট করেছেন লস লস এটা সেটা, দেখেন এটা কালকে হল্টেড হল্টেড, কিচ্ছু করার নেই। তা যাই হোক, ওভারঅল মার্কেট কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, সার্বিক সিচুয়েশনগুলো ভালো। তবে অবশ্যই অনেক সময় মার্কেটে আপনি এলোমেলো, যেমন আমরা কিন্তু বেসিক্যালি ইনভেস্টমেন্টে মাসে দুই একটা স্টকে ইনভেস্ট করি এবং ম্যাক্সিমাম টাইমে টাকা কিন্তু পড়া থাকে, মানে এমনি জাস্ট নর্মাল ক্যাশ থাকে এটা, তো এইটাও কিন্তু এক ধরনের প্রফিট, এটা মাথায় রাখতে হবে। এই মার্কেটে প্রত্যেকটা মানুষ হাতে আপেল এবং ছুরি দুইটা, হয় আপেল কাটবে নয় হাত কাটবে। আপনি ইনভেস্ট করলেন, যদি ভুল জায়গায় ইনভেস্ট করেন বা দ্রুত ট্রেড করেন, প্রতিদিন ট্রেড করলেন বা তিন দিন পর পর ট্রেড করলেন, আপনার অবশ্যই হাত কাটবে। আপনাকে খুব বিচক্ষণতার সাথে এই মার্কেটে ট্রেড করতে হবে। আসলে আপনি কতটুকু প্রফিট চান, কত পার্সেন্ট, ইম্পর্টেন্ট হচ্ছে পার্সেন্ট, কত পার্সেন্ট প্রফিট জেনারেট করতে চান পার মান্থ বা পার ইয়ার, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তা যাই হোক, ওভার মার্কেটটা ওভারভিউ করা, মার্কেট নিয়ে স্টাডি করা, এটা অনেক ভালো একটা উচিত। এবং এই মুহূর্তে বেশ কিছু ফান্ডামেন্টাল কোম্পানি জেটে চলে যাচ্ছে, জাস্ট জেট চলে যাচ্ছে, আবার কাম ব্যাক করছে, তো বুঝে শুনে ইনভেস্টমেন্ট করাটা জরুরি। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।